ভাই, আজকে আমি আপনাদের সামনে এমন একটি জিনিস নিয়ে আসছি, সেটি হচ্ছে চোর ধরার ডিজিটাল ডিভাইস। অনেকেই এই জিনিসটা সম্পর্কে জানতে চান এবং এই জিনিসটার কার্যকারিতা কি এটা অনেকেই জানতে চান। আসলে কেউ জানতেই পারেন না যে আসলে এটার যে এত পাওয়ারফুল একটা কার্যকারিতা। তো আজকে আমরা একটু কাছে নিয়ে আসো, চোর ধরার ডিজিটাল মেশিনের যে যে জিনিসগুলোর এই কাজগুলো এই কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো, কোনটা থেকে কি কাজ হয় আর কি কি উপকারে আপনার আসতে পারে। সরাসরি চলে আসলাম ডিভাইসে। এখন আমি এই ডিভাইসটির কি কি এটার ভিতরে থাকবে এবং এটা দিয়ে আপনার কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কিভাবে কাজ করে সেটি খুব সহজে দেখি। এই ডিভাইসটিতে এখন কি কি পাবেন সেটি আমরা একটু খুলে আপনাদেরকে দেখাই। বক্সটি খোলার পর আমরা যা যা পেলাম, মেশিন পেয়ে গেলাম, একটি ডোর কন্ট্রাক্টর পেয়ে গেলাম, এরই সাথে পেয়ে গেলাম একটি মোশন সেন্সর, সাথে থাকছে দুটো রিমোট এবং একটি ফাইভ ভোল্টের চার্জার, এটার সাথে ব্যাটারি, তারপর হচ্ছে সাইরেন যেটা হিউজ সাউন্ড করবে। এখন আমরা মোশন সেন্সরটি ডিভাইসের সাথে কানেক্ট করে ফেললাম। বেশি লেট করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই মোশন সেন্সরটি কানেক্ট করে ফেললাম। এখন আমি একটু টেস্ট বেসিসে এটাকে একটু চালু করলাম।
Two, zone. System alarming. System disarming.
এই মোশন সেন্সরটি এখন আমি আমার গ্যারেজে লাগাবো, আমার মোটর সাইকেল বা আমাদের গাড়ি যেখানে থাকে সেখানে আমি লাগাবো এবং এই মেশিনটা আমি প্রায় দেড়শো থেকে দুইশো ফিট দূরে রাখবো। লক করে দিলাম। ওকে, তুমি যাও এবার, আস্তে একটু দাঁড়াও। দেখেন এটা কিন্তু এই যে মোশন সেন্সরটা রাখছি, দেখেন আমরা ওই দিকে যাইতেই পারতেছি না, গেলেই দেখেন এটা কিন্তু এই দেখছেন লাইট জ্বলে ওঠে। তো তারপরও তুমি এটার ভিতরে যাও, ওইদিকে যাও, এ দেখেন, এ দেখছেন, দেখেন।